নমস্কার, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আমি রাশিফলের প্রোগ্রামগুলো করতে পারিনি, কারণটা হচ্ছে আমার শরীর খুব খারাপ ছিল আর প্রোগ্রামগুলো অনেক বড় বড়, অত কথা আমি বলতে পারছি না। যাই হোক, এবার অনেকটা ঠিক হয়েছি, এবার শর্ট করে আপনাদেরকে প্রোগ্রামগুলো করে যাচ্ছি রাশিফলে। 2024 সালে দেখুন রাশিফল হচ্ছে কি মেষ রাশি। মেষ রাশি খুব ভালো যাওয়ার কথা, খুব ভালো যাবে। ভাগ্য আপনার ভাগ্যপতি আপনার লগ্নেই রাশিতেই রয়েছে। আর তার সাথে সাথে আমি বলবো যে এত ভালো সুযোগ আপনারা পাবেন যেটা আপনার কল্পনা করেনি। বৃহস্পতি তো ভালো ইনকাম দেবে আপনাকে, তার সাথে সাথে সম্মান প্রাপ্তিও করাবে, অনেক রকমের যোগ ঘটিয়ে দেবে যেগুলো আপনারা হয়তো জীবনে কোনো কল্পনাই করেনি। যারা চাকরিজীবী আছে তাদের জন্য ভীষণভাবে মানে উন্নতির সুযোগ পাবেন। কিন্তু একটা কথা হচ্ছে, চাকরি যারা করছেন এক্সিস্টিং তারা কিন্তু খুব একটা স্যাটিসফাই হবেন না। প্রয়াস করে যান, আপনি প্রয়াস করছেন তাতে দেখবেন চাকরিতে আবার উন্নতি ঘটবে। শরীর স্বাস্থ্য নিয়ে আপনার খুব ভালো যাবে এবছর, কোনো অসুবিধা নেই। সুখ সমৃদ্ধি তো পাবেনই পাবেন। প্রেম ভালোবাসা যদি বড় হয় সেটাও খুব ভালো যাবে। আর্থিক দিক দিয়ে লাভবান ভীষণভাবে হবেন, ভীষণভাবে আর্থিক দিক লাভ। যারা ব্যবসা করছেন তাদের তো উন্নতি নিশ্চিত রূপে আছে। আর যাদের কী বলবো যে যারা গত বছর অনেক কাজে ভীষণ বাধা পেয়েছেন তারা অনেক উন্নতি করবেন এই বছর। আরেকটা কথা হচ্ছে সবথেকে অর্থ লাভের রাস্তা আপনাদের প্রচুর খুলে যাবে, প্রচুর অর্থ লাভের রাস্তা খুলে যাবে। মানে যেগুলো আপনার কল্পনা করতে পারেনি, আপনি যেটা ভাবতেই পারেনি, সে আর টাকাগুলো আপনার কাছে আসবে। আরেকটা কথা হচ্ছে কি, আপনাদের এই বছরে 2024 সালে মেষ রাশিদের প্রপার্টি কেনার প্রচুর সুযোগ পাবেন। অকারণে কোনো ঝুট ঝামেলায় পড়ে যাবেন না, পড়তে যাবেন না। নাহলে কী হবে, জুন মাসে বিশেষ করে জুন মাসে আপনাদের কোর্ট ও হসপিটাল দুটোরই মুখ দেখতে হতে পারে। একটাই কথা বলবো এখানে যে 2024 সাল আপনাদের উন্নতির বছর। মে মাস থেকে আরও বেশি ভালো যোগ দেখা যাবে। সেপ্টেম্বর অক্টোবরে বাইরে যাওয়ার সুযোগ দেখা যাবে। আর তার সাথে সন্তানের লাভে, সন্তান লাভ, সন্তান প্রাপ্তি, সন্তান যোগ, মানে এটাও দারুণ যোগ আছে। সন্তানের পড়াশোনা বৃত্তি সেটাও খুব ভালো দেখা যাবে। সন্তান, স্বামী ও স্ত্রী বা স্ত্রী আপনার বিবাহ, যদি প্রেম বিবাহ ইত্যাদি যদি করতে চান সেগুলো করার একদম খুব ভালো সময় আছে 2024 সালে। আর তার মধ্যে আবার দেখা যাচ্ছে প্রপার্টি কেনার যে সময় যেটা বললাম সেটা ভীষণ ভালো যোগ আছে। তার মধ্যে যাত্রার যোগও খুব ভালো দেখা যাচ্ছে। বাহন কেনার, কোনো গাড়ি ফাড়ি কেনার যদি আপনার ইচ্ছে হয়েছে সেটা 100% পূর্ণ হবে। সারা বছর যদি মঙ্গলবার কেউ পালন করতে পারেন তাহলে ভীষণ ভালো সুখ পাবেন। মঙ্গলবার করে নিরামিষ আহার করুন, খুব ভালো ফলাফল পাবেন। আপনারা বেশিরভাগ শনিবার করেন, কিন্তু মঙ্গলবারটা অবশ্যই করুন, কারণ শনি আপনার, যদি আমি বলবো আপনাদের একাদশে রয়েছে, উন্নতি কারক আছে। শনিবার মঙ্গলবার দুটোই যদি পালন করতে পারেন খুব ভালো হয়। আর প্রত্যেক মঙ্গলবার করে একটা জিনিস করবেন, একটি পান নেবেন, পান, মিষ্টি পান, মিষ্টি পান, তার মধ্যে সাদা তবরকটা লাগান, লাগিয়ে দাও, সাদা যেটা লাগানো থাকে সেটা লাগিয়ে হনুমানজিকে অর্পণ করুন, বাড়িতে করুন বা কোনো মন্দিরে গিয়ে করুন, ভীষণ ভালো ফলাফল পাবেন। 2024 সাল আপনাদের গ্লোরিয়াস টাইম এটাকে বলবো। এটা আপনাদের জীবন উন্নতির সময়, যেটা আপনি জীবনে কোনোদিন এই বছর পাননি, এই বছর সব কিছু পাবেন। ভালো থাকুন, সুখে থাকুন, আনন্দ থাকুন। আবার দেখা হবে। নমস্কার।